সিরিয়াস না, সিরিয়াস না, তুই যাও ছোটখাটো কেস নি, আমি এই ব্যাপারটাগুলো এদিকে দেখিচ্ছি।
ও মাতাব্বর, এটি যদি ভাব খারাপ হচ্ছে ওর, সরাসরি কিন্তু বিয়ে ডাইরেক্ট একবারে।
এ শাকিল, এনা বিয়ের দিকে ঝোঁকো, এনা বিয়ের দিকে ঝোঁকো, কয়টা খাওয়া দাওয়া হবে ইনি আর কয়টা পকেটে টেকা উঠবে ইনি।
ও মাতাব্বর, তুমিও পোল্ট্রি খাও না, আমিও পোল্ট্রি খাই না, এই বিষয়টা না মাথার ভিতর ধরে।
ও মাতব্বর, আমাকে যেটি বসালে তুমি মনে করছো আমি আর নাই এটি, তাই না? আমার খারাপ উপরে 15-20 হাজার টাকা লস হয়ে যাচ্ছে, এটা না ধরে তুমি।
এই দেখিচ্ছি, এদিকে গরম কেসগুলো ক্লোজ করে নাই, হ্যাঁ? আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। এই শাকিল ক।
এ মাতাব্বর, আমি কিন্তু বিয়ের দিকে আগচ্ছি না। আর তোর সগুরে বালি, তোর গরু তো গরু, তোর মুখত পোল্ট্রিও জুটবে না।
ও মাতাব্বর, যাই করো তাই করো, সন্ধ্যার দিক যেন খাওয়ার লাইনটা থাকে।
দূর বাবু, তুমি আজ খাওয়া নিয়ে। এই শাকিল, কি করবো তাড়াতাড়ি ক, বিয়ে দেবো নাকি সেটা ক, নাকি টাকা দেবো?
এ শাকিল, তোর বিয়ের দিক ঝুঁকাটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের মধ্যে খাওয়ার লাইন না থাকলে কি হচ্ছে চলে? হ্যাঁ ঠিক কথা কইছেন, আপনি দেখবেন সবার আগে, তারপর দেখবেন মাতব্বর।
তাহলে এই কথাই রইলো, সন্ধ্যাবেলায় দেখা হবে নে, আর ডালটা একটু ঘন করো।
এই মকবুল, তুই আসল কথা এত বাপু, এই শাকিল বিয়ে দিকে ঝুঁকবা নয়, তুই এখন কি করছু? টেকা যাচ্ছু নাকি অন্য কিছু ক?
ওই চ্যাংরা শাকিল কা বিয়েটা দাও তো, চ্যাংরা টিয়াও আছে, চ্যাংরা বিয়েও করি, ও বিয়ে পাত্র।
ঠিক ঠিক চাচা, কোন তো বিয়ে না হলে খাওয়ার লাইন হয়? আর খাওয়া আপনি আমার শ্বশুর তুলে এক বেলা খেলে, আমি খেলাম তিন বেলা, তাকে আবার দুটা গরু জবাই করবো।
হ বাপু হ, তোমার কথা মাঝে সাঝে ভালো লাগে, যদি বিয়ে শাদী না হয় তাহলে কি ভালো মন্দ চারটা খাওয়া হবে?
মাতাব্বর সাহেব, মূল কথা হচ্ছে টাকা, আর মাঝখানে আমার মেয়েক নিয়ে টানাটানি। হ্যাঁ।
এ শাকিল, মনে করছে তোর পাছাত দুটা লাত্তি মারি। এই বলো তো দেখি, হ্যাঁ? আমি কোন দিকে যাই, হ্যাঁ? এ বেটিক বিয়ে দিবে না, আর বেটিক ছাড়বে নয়, এই টাকা দিবে নয়, ওই আর বেটিক বিয়ে করা ছাড়বে না, তাহলে আমি কোন দিকে যাই? আর তোরাই ক। এ শাকিল, তুই ক দেখি আমি কোন দিকে যাবো, ক, তুই ক।
কত দেখি তুমি একটা মানুষ কয় দিল দেখাবা, এই বিয়ের কাজটা সারে নিবার পাও না, সন্ধ্যাবেলা খাবার টেবিলে বসেও তো এলে বাকি আলাপ আলোচনা করা যাবে।
এই শালার মুখের উপরে আমার সালাদ ভাসতিছে, শালাক তো কোনো দিক কোনো অ্যাঙ্গেলেই মনে হয় না যে আমার জামাই।
মাতব্বর সাহেব, শালিশ উঠার আগে অক ভালো করে কয় দিবেন, ওই খুঁটটুর জানি আর আমার জানি বোনের পিছনে যে না ঘোরে, আপনি ভালো করে কয় দিবেন, নয়তো অক আমি জায়গার উপরে একদম মার্ডার করে ফেল দেবো।
এই হারামজাদা, তোর কথা আমার মাথায় আছে, তোর মুখ দিয়ে আর একটা কথাও তুই উচ্চারণ করবো না। আরে শাকিল, তুই আসল কথাটা ক, তোর বেটিক দিয়ে বিয়ে দেবো কিনা সেটা ক, না হলে টেকা কখন তুই সেটা ক, এই মজলিসত বসে থেকে ক, ঠিক আছে?
ও মাতাব্বর, তুমি আসল কথা শোনো, আমি ওর কাছ থেকে কয়টা টাকা নিয়ে লাগালাম।
আরে ছি, নাপাক, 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 কিসের এত লাগালাগি, হ্যাঁ? আসল কথায় আসো তো বাপু।
আরে মাতাব্বর, তুমি যেটা ভাবিছ সেটা না, আমি ওর কাছ থেকে ভাত নিয়ে সালাদের টাকা লাগাইলাম।
এ শাকিল চা, তুমি কইলে আমার কথা গুরুত্বই দিচ্ছ না। এই জাত মাতবর সাহেব উপস্থিত আর স্বয়ং গণ্যমান্য লোকজন উপস্থিত এই জায়গাত, আর গরুর কথা তুমি উল্লেখই করতেছো না। ঘাসের দাম বেড়ে যাচ্ছে এমনিতেই।
মাতাব্বর সাহেব, আসল কথা কই শোনেন, আমার তো নিজস্ব কোনো টাকা নাই, ওই চেহারার থেকে আমি টাকা নেই, নিয়ে সবার মাঝে বিলাই। আবার এই চেহারাটা 2 লাখ টাকা ওক দিলাম, দিয়ে 4টা গরু কেনার বড় লোক হওয়ার লোভ দেখালাম। এখন ওই চেহারাটা কোন জায়গায় জানি বড় পার্টি পাইছে, সেই পার্টি তুই টাকা লাগাবি, সেই টাকা এখন আমার উপরে প্রচুর প্রেশার দিচ্ছে যে রাতারাতি ওক টাকা দেওয়া লাগবে। কিন্তু আমি তো এত টাকা সবার মধ্যে দিয়ে দিছি, কারণ এরা কেউ আমার টাকা দিচ্ছে না দেখে ওই আমার মেয়ে বিয়ে করতে চাচ্ছে। সাহেব, 3 মাসের মধ্যে আমি টাকা ঘুরে দেবো, ঠিক আছে? তাও আমি ওই সালাদ খোরের সাথে আমি আমার মেয়ে বিয়ে দেবো না।
কও তো মাতবর সাহেব, বিয়ে কি খারাপ জিনিস? বিয়ে কি অন্যায়? হ্যাঁ কও তো। আর বিয়ে না হলে দুই চারটা খাওয়া তো হবি না।
C C C C C C, শেষ মেশ তুমি সুদ খাওয়া শুরু করলে? হ্যাঁ, এই শাকিল, তুই মকবুল একটা বেটিক বিয়ে দিবে পাও না? হ্যাঁ, তাহলে তো আর এই লেটা চুকে যায়, তাহলে তোমার মান সম্মান যায় না। হ্যাঁ, মেয়ে বিয়ে দিবে তাহলে তোমার দুর্নাম আর হবার হয়। তাড়াতাড়ি ব্যবস্থা করো, মকবুলের সাথে তোমার মেয়ের বিয়ে দাও।
মাতবর সাহেব, ওই শাকিল আর ওই হলে মকবুল, এরা তো আমি দুধে মিশাই গেল, জামাই শ্বশুর হলে তো আমাদের দুধে মিশাই গেল। তাহলে আমার লাভ থাকলে গুটি মাঝখানে ওই 4টে গরু কিনে দিল আমাক, ওই গরুর থেকে তো আমি 15 থেকে 20 হাজার টাকা লস খাচ্ছি, তাহলে আমার লাভ হলো কি?
আরে শাহিন, তুই এ কথা আগে কবু না? এত বড় একটা ইম্পর্টেন্ট কথা তুই আমার থেকে লুকে রাখছো। আর ইয়ে করিস, ওই গরু আমার গোড়াত বান্ধে দিয়ে আসিস, তো গরু দেওয়া লাগবে নয়। হ্যাঁ, আমিও তো 20,000 টাকা দিয়ে দেবো নি, ঠিক আছে?
হয় মাতব্বর, তাহলে ওটাই হয়ে গেল। হয় লেও, তাহলে আমার ওই গোড়ার 4টে গরু বান্ধা আছে, তোমাকে দিয়ে দিব নি, আর ঘাসপালা খিলে লাগবে না, আর হলে তুমি আমাকে 20,000 টাকা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোর সাথে আমার বাদবে নয়, ঠিক আছে, সমস্যা নেই, তোর সাথে আমার বাদবে নয়। তুই ওই করিস, আমার গোড়ার তুই গরু সাইডটা বান্ধে দিয়ে আসিস, আমি তো 20,000 টাকা দেবো নি। আর শাকিল, কি কি করলে বাবু, তাড়াতাড়ি কত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি কো।
ওটা ফাটে আছে। হ্যাঁ।
এ মকবুল, এ দেখ ওদিকে 4 লাখ নাই, মাতাব্বর খায়া নিল, এবার খাইছে নে।
ও শাকিল,
এ চুপ।
মাতব।
ও শাকিল, মাথা বসে দেবো, ওটাতে হ্যাঁ করে দাও, আর না করে না।
ও শালা, তুমি আমার থেকে 8,000 টাকা নিয়ে গেলে সন্ধ্যায়, আর তোমার বাড়িতে গেলে পাওয়া যায় না। তোমার বাড়িতে যেতে যেতে আমার স্যান্ডেলের তলায় শেষ হয়েছে, আর তোমারই কথা আমাকে শোনা লাগবে না।
এই দিক তো অলরেডি 4টে গরু নাই হয়ে গেল, আর নাই হয়ে হলে হুক দে, আমি তো পরে 2 লাখ টাকা পাবো, ওটা নয় ব্যাপার। এত সুন্দর মেয়ে আর কোনোটি পাওয়া যাবে না, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত না হয়। হ্যাঁ ঠিক করছ, তুমি সারা নিকেল পথে কেউ হাট পেরি পাবি লয়, ইনকে বিচার আর কেউ করবে পাবি লয়। আর ওই গরু চারটা তুমি নিয়ে নিও, আর ওই যে খাওয়া দাওয়া আমার শ্বশুর কি খিলাবি খিলাবি নে, আমি তোমাক 3 বেলা খিলাম নি, আর যদি কম পড়ে আরো 3 বেলা খিলাম নি, সমস্যা নাই। তুমি বিয়ের দিকে ঝোঁকো দেখি।
ও মাতাব্বর, এটাই ঠিক বিচার, গরু চারটা তুমিই পাবা।
না, এ কোনোভাবে মানা যায় না, এটা রীতিমতো আমার উপরে জুলুম হচ্ছে মাতবর, ঠিক আছে? রীতিমতো আমার উপরে পুরো জুলুম হচ্ছে। ও ঠিক আছে, মনে হয় যে মকবুল তোমাকে রাত্রিরে বেলা কিছু দিয়ে যাচ্ছিল, সেই জন্য তুমি খালি ওরই পক্ষে কথা করছ, বুঝে পাইছি আমি।
এই শালাত খরচে তার পাওয়া গেল না। এ মকবুল, তুই বিয়ের ব্যবস্থা কর, আজকে রাতেই তোর বিয়ে। এ তোকে সবারই দাওয়াত থাকলো, সবাই নতুন কাপড় পরে আসবো, গরু জব করবি, দুটে গরু জব করবি, তাড়াতাড়ি তোরা রেডি হয়ে আয়। এই ওই যদি বাধা দেয় তাহলে ওর ব্যবস্থা হবি। চল, আজকের মধ্যে বিচার এখানেই সমাপ্ত, চল।
মাতবর সাহেব, কইছিলাম শালিশ উঠার আগে হচ্ছে ওই শালা খুট্টুক ওই বিচার করাবেন অগ্নিয়ে। এখন তো করলেনই না, সবই তো বাদ গেল। তো থাক, ওগুলো সব মেনে নিলাম। তাহলে বিয়ের দাওয়াত দিলে না যে, তাহলে আসবেন নতুন কাপড় পিনতে। হ্যাঁ, চলো সব।
আমি করছি যে আপনি রঙিন পাঞ্জাবি পরবেন আর সাদাটা আনবো না, মানে আপনার তো আহামরি বয়স হয়নি, রঙিনটাই আনবো নি, কি কন? আচ্ছা, আপনি মনে হয় কভার পাচ্ছেন না, আমি বাড়ির যাই আপনি কয়ে নিন, বললে ব্যবস্থা করি আমি। আচ্ছা থাকেন।
আজকে সামান্য কয়টা টাকার জন্য আজকে আমার পরহেজগার মেয়েটাকে সুদখোর চেহারার সাথে বিয়ে দেওয়া লাগলো। তাই সবার প্রতি আমার অনুরোধ থাকবে, কেউ সুদ খাবেন না, নিজের পরিণতি আমার মতো করবেন না।